আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আসামিদের খালাস করে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিলের রায় আজ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের বেঞ্চ এই রায় দেন। এ মামলায় ন্যায় বিচার প্রত্যাশা করছেন তারেক রহমানের আইনজীবী। চলতি বছর বারোই জানুয়ারি এই মামলায় তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দেয় হাইকোর্ট। পরে এই রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। রাত হলে প্রবেশ করার সময় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করায় বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুলাই ছত্রিশ হলের ছাত্রীরা। বুধবার রাত এগারোটার দিকে হলের সামনে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ শুরু করেন। এ সময় বিক্ষোভকারীরা ছাত্রদল নেতা আনিসুর রহমানের স্থায়ী বহিষ্কার, রাকসু নির্বাচনে তার মনোনয়নপত্র বাতিল ও প্রকাশ্যে ক্ষমা চাওয়া সহ বিভিন্ন দাবি তুলে ধরে স্লোগান দেন। এছাড়া সাইবার বুলিং সেল গঠন সহ ফেসবুকে যাবতীয় অশালীন মন্তব্যকারীদের জবাবদিহিতার আওতায় আনার দাবি শিক্ষার্থীদের। অভিযুক্ত আনিসুর রহমান মিলন বিশ্ববিদ্যালয়ের শাহ মখদুম হল শাখা ছাত্রদলের সহসভাপতির দায়িত্বে ছিলেন। এরই মধ্যে তাকে পদ ও সংগঠন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের প্রত্যাশা করছেন সাধারণ শিক্ষার্থীরা। পাশাপাশি ভোটকেন্দ্র বাড়ানোর দাবি জানিয়েছে একাধিক প্যানেল। তবে ভোটকেন্দ্র বাড়ানোর কোনো সুযোগ নেই উল্লেখ করেন রিটার্নিং কর্মকর্তা।
শেষ মুহূর্তে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ডাকসু নির্বাচনে অংশ নেয়া প্রার্থীরা। বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন ভোটারদের কাছে। নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে কোনো বাধা নেই আপিল বিভাগের এমন আদেশের খবর পাওয়ার পর শিক্ষার্থীরা উল্লাস প্রকাশ করেন।
তাদের মনোভাব কেমন একাত্তর নিয়ে, জুলাই নিয়ে তাদের অংশগ্রহণ কেমন ছিল, তারপর তারা মানে তাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড কেমন, এই জিনিসগুলো অবশ্যই আমরা বিবেচনা রেখে তারপর আমরা প্রতিনিধি নির্বাচন করব।
গণতান্ত্রিক যে চর্চাটা এটা করতে চাই, যারাই এটার বিরুদ্ধে কোনো ধরনের হস্তক্ষেপ করবে, কোনো ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করবে, ঢাবি শিক্ষার্থী প্রত্যেকে এক সংঘবদ্ধভাবে এটাকে রুখে দেওয়া হবে এবং ডাকসু নয় তারিখে হতেই হবে।
নিজেদের ইশতেহার ঘোষণা সহ নানা প্রতিশ্রুতি তুলে ধরেন স্বতন্ত্র প্রার্থীরা।
ডাকসু নির্বাচনকে আমাদের একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে শিক্ষার্থীদের এই অধিকার আদায়ের প্ল্যাটফর্ম এবং শিক্ষার্থীদের যে এম্পাওয়ারমেন্ট রয়েছে সেটি নিশ্চিত করা সম্ভব হবে।
কোর্টের রায়কে স্বাগত জানিয়ে প্রচার প্রচারণা চালান প্রার্থীরা। তবে ভোট কেন্দ্র বাড়ানোর দাবি করেন অনেকেই।
ট্যুরে অলরেডি প্ল্যান করে ফেলছি, অনেকে বাড়ি চলে যাচ্ছেন, অভিভাবকরা সন্দিহার মধ্যে আছেন, শিক্ষার্থীরা এই ডাকসুতে তারা আগ্রহ তারা হারিয়ে ফেলতেছেন, নিরুৎসাহিত উঠতেছেন। হলের সাথে সাথে যেগুলো আপনার ভোট কেন্দ্র পাশাপাশি আছে সবগুলো হচ্ছে একত্রিত করে একটা শিক্ষার্থী বান্ধব ডাকসু নির্বাচন আপনারা হাজির করুন।
আমরা বলেছি আপনারা কেন্দ্র বাড়ানোর সর্বোচ্চ চেষ্টা করেন, কেন্দ্র বাড়াতে না পারলে অন্তত সেখানে ভোট যেতে পারে, যাতে বেশি সংখ্যক শিক্ষার্থী ভোট দিতে পারে। কারণ এই কম সংখ্যক ভোট দিয়ে সব সংখ্যক শিক্ষার্থীর ভোট প্রদানে এটা ক্রিটিক্যাল হবে।
রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, সকল অভিযোগ আমলে নিয়ে কাজ করছে প্রশাসন, তবে ভোট কেন্দ্র বাড়ানোর কোনো সুযোগ নেই।
হাইকোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চে রায় হয়েছে ডাকসু নির্বাচন নয় তারিখে চালিয়ে যেতে কোনো বাধা নেই। পাঁচশোটা বুথে ভোট নেওয়ার কথা ছিল, আটটা কেন্দ্রে পাঁচশোটা বুথ হবে, সেখানে আমরা বাড়িয়ে সাতশো দশটা করেছি। আমরা প্রতি ভোটারের জন্য আট মিনিট সময় রেখেছি, চল্লিশ হাজারের মতো ভোটার ধরে।
তিনি জানান, নির্বাচনের সময় ছুটি কমানোর বিষয়ে সিন্ডিকেট সভায় আলোচনা করা হবে।
আটটা থেকে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। বরিশাল বিভাগে কমেছে ডেঙ্গুর প্রকোপ, অবশ্য এরই মধ্যে মারা গেছেন উনিশ জন। চিকিৎসকরা বলছেন, ডেঙ্গুতে আক্রান্তের হার কমে এলেও ঝুঁকি পুরোপুরি কাটেনি।
চলতি বছরের একত্রিশ আগস্ট পর্যন্ত বরিশাল বিভাগের ছয় জেলায় দুটি মেডিকেল কলেজ হাসপাতাল, ছয়টি জেলা সদর হাসপাতাল ও বিয়াল্লিশটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ভর্তি হন দশ হাজার তিনশো সাতাশ জন। এর মধ্যে দশ হাজারের বেশি রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়া রোগীর তথ্য নেই সরকারি দপ্তরে। চিকিৎসকরা বলছেন, আক্রান্তের হার কমে এলেও ঝুঁকি এখনও রয়েছে।
নাইনটি নাইন পার্সেন্ট রুগী বেশ ভালো ম্যানেজমেন্ট নিয়েই যাচ্ছে। দু একটা রুগী একটু খারাপ হচ্ছে, তারা আসলে প্রথম থেকেই খারাপ আর কি, ডেঙ্গু শক সিনড্রোম যেটা সেটাই। এছাড়া বাকি মোটামুটি ভালোই চলছে।
ডেঙ্গু রোগী যারা আমাদের এখানে হাসপাতালে আসে তাদেরকে আমরা সবসময়ের মতোই আমরা যথাযথ চিকিৎসা এবং যেটা নিয়ম অনুযায়ী চিকিৎসা আমাদের চিকিৎসকরা সেভাবে দিচ্ছেন এবং রোগীরা চিকিৎসা পাচ্ছেন।
রোগ যাতে না হয় সেক্ষেত্রে প্রিভেনশনের জন্য সবার সহযোগিতা আমাদের প্রয়োজন। আমরা জানি এই মশাগুলো সাধারণত আবদ্ধ পানি এবং যেখানে স্বচ্ছ পানি সেইখানে হয়, সেই পানিগুলোকে যাতে রীতিমতো পরিষ্কার করি, মশার যদি কোনো ব্রিডিং সাইট থাকে, আবাসস্থল থাকে, সেইগুলোকে ধ্বংস করি। যার জন্য সরকারিভাবে যে কার্যক্রমগুলো নেওয়া হয়েছে সেখানে যেন সকলের সম্পৃক্ততা থাকে, সেইটাই আমি সবাইকে অনুরোধ।
রোগী ও তাদের স্বজনরা হাসপাতালে চিকিৎসা সেবার মান উন্নয়নের দাবি জানান।
আমাদের সরকারি হাসপাতাল থেকে বলছে তারা এটা পারবে না, তারা বলছে বরিশাল আসতে, তো আমি বরিশাল আসলাম।
গৌরনদী স্বাস্থ্য কমপ্লেক্সে চার দিন ছিলাম, ওই জায়গায় এই জায়গায় এফার করছে, এই জায়গায় এসে একটু ভালো হয়েছে।
এখানে পর্যাপ্ত সুষ্ঠু ব্যবস্থাপনা বলতে যেগুলো বোঝানো হচ্ছে, সেখানে পর্যাপ্ত নার্স, পর্যাপ্ত চিকিৎসক, পর্যাপ্ত বেড এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, এটার উপর যথেষ্ট গুরুত্ব দেয় না কর্তৃপক্ষ। না দেওয়ার কারণে রোগীরা চরম ভোগান্তির শিকার হয়।
বরিশাল বিভাগের ছয় জেলার মধ্যে বরগুনাকে ডেঙ্গুর হটস্পট হিসেবে চিহ্নিত করেছে স্বাস্থ্য বিভাগ।
দীপ্ত বার্তাকক্ষ।
লঘুচাপের প্রভাবে পটুয়াখালী ও বরগুনায় গত দুই দিন ধরে গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। বুধবার সকাল ছয়টা থেকে আজ সকাল ছয়টা পর্যন্ত জেলার কলাপাড়ায় সাঁইত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এতে জনজীবনে ভোগান্তি নেমে এসেছে। কিছুটা উত্তাল রয়েছে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর। লঘুচাপের প্রভাবে পায়রা, চট্টগ্রাম, কক্সবাজার ও মোংলা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এদিকে টানা বৃষ্টির কারণে দুর্ভোগে পড়েছেন বরগুনার নিম্ন আয়ের মানুষ। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলের বোমা বর্ষণে গাজায় আরও অন্তত তিয়াত্তর জন নিহত হয়েছেন। এর মধ্যে কেবল গাজা সিটিতেই প্রাণ গেছে তেতাল্লিশ জনের। এই হত্যাযজ্ঞে নিহতের তালিকায় রয়েছে একটি পরিবারের সব সদস্য। গাজার গণমাধ্যম দপ্তরের তথ্য অনুযায়ী শুধু গাজা সিটিতেই গত তিন সপ্তাহে অন্তত একশো রোবট বিস্ফোরণ ঘটিয়ে পুরো আবাসিক ব্লক ও মহল্লা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। এদিকে হামাস বুধবার জানায়, তারা একটি সর্বাত্মক যুদ্ধবিরতি ও ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত। এছাড়া চলমান ইসরায়েলি আগ্রাসনের কারণে সৃষ্ট দুর্ভিক্ষে গত চব্বিশ ঘন্টায় এক শিশুসহ আরও ছয়জন অপুষ্টি ও অনাহারে মারা গেছে। পর্তুগালের রাজধানী লিসবনে ট্রাম দুর্ঘটনায় অন্তত পনেরো জন নিহত হয়েছেন। আহত আঠারো জনের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। হতাহতদের বেশিরভাগই পর্যটক। স্থানীয় সময় বুধবার লিসবনের লিবার্টি এভিনিউয়ে গ্লোরিয়া ফানিকুলার কেবল রেলের একটি ক্যারেজ উল্টে গেলে এ দুর্ঘটনা ঘটে। কেবল রেলটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ভবনের সাথে ধাক্কা লাগলে ক্যারেজটি বিধ্বস্ত হয়। মুহূর্তেই দুমড়ে মুচড়ে যায় তেতাল্লিশ জন যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন ট্রামটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী ও উদ্ধারকারীরা। এ ঘটনায় গভীর শোক জানিয়েছেন দেশটির president Marcelo Rebelo de Sousa. খেলার খবর, আগামী বছর যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হবে ফুটবল বিশ্বকাপের পরবর্তী আসর। এক বছরের কম সময়ের মধ্যে শুরু হতে যাওয়া এই আসরের টিকিটের মূল্য প্রকাশ করেছে ফিফা। গ্রুপ পর্বের ম্যাচে টিকিটের সর্বনিম্ন দাম রাখা হয়েছে ষাট ডলার। ফাইনালের টিকিটের সর্বোচ্চ দাম ছয় হাজার সাতশো ত্রিশ ডলার। এর আগে উনিশশো চুরানব্বই সালের যুক্তরাষ্ট্র বিশ্বকাপে টিকিটের দাম ছিল পঁচিশ থেকে চারশো পঁচাত্তর ডলারের মধ্যে। গেলবার কাতার বিশ্বকাপে এই সীমা ছিল ঊনসত্তর থেকে এক হাজার ছয়শো সাত ডলার। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ শুরু হবে এগারোই জুন, চলবে উনিশে জুলাই পর্যন্ত। মোট একশো চারটি ম্যাচ হবে যুক্তরাষ্ট্রের এগারোটি, মেক্সিকোর তিনটি ও কানাডার দুটি ভেন্যুতে। এবার প্রথমবারের মতো আটচল্লিশটি দল অংশ নেবে টুর্নামেন্টে।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, পলাতক আসামিকে নির্বাচনে অযোগ্য ঘোষণা চায় ইসি। সংস্কার কমিশনের এমন প্রস্তাবে শুরুতে দ্বিমত জানিয়েছিল ইসি। ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনার পর এখন একমত। সিদ্ধান্ত সঠিক, ন্যায্য প্রয়োগ নিশ্চিত করতে হবে, অভিমত শাহদীন মালিক। এদিকে প্রায় আটচল্লিশ হাজার শ্রমিক মামলা থেকে মুক্ত, আট বছরের চুয়াল্লিশ মামলা প্রত্যাহার। অধিকাংশ শ্রমিক পোশাক কারখানার। একটি মামলায় হত্যার অভিযোগ থাকায় প্রত্যাহার হয়নি, একচল্লিশটি মামলায় দু হাজার তেইশ সালের। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে প্রতিবেদন দেখতে পাচ্ছি, চার দিন ধরে লাইফ সাপোর্টে ইমতিয়াজ। আরও রয়েছে শিক্ষার্থীদের অপার আনন্দের দিন, ফ্যান্টাসি কিংডমে উৎসব। ঢাকায় দুই দিনের উৎসব শেষ হলো। সারা দেশে শিক্ষার্থী সংবর্ধনা শেষ হবে তেরোই সেপ্টেম্বর। জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি সংবর্ধনা। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, আওয়ামী দোসর বিচারপতি সচিব সেনা কর্মকর্তা, পাসপোর্টে গ্রিন সিগন্যাল। দীর্ঘ দেন দরবার শেষে উনিশে আগস্ট মেলে অনুপত্তি আনপত্তিপত্র। তালিকায় আছেন জুলাই হত্যা মামলার আসামি। দুদক আর্থিক দুর্নীতির অনুসন্ধান করছে এমন কর্মকর্তাও এনওসি পেয়েছেন, পাসপোর্ট পেয়ে লাপাত্তা অনেকে। এদিকে নয় সেপ্টেম্বরই হচ্ছে ডাকসু নির্বাচন, চেম্বার আদালতের আদেশ আপিল বিভাগে বহাল। কুড়িলে শ্রমিকদের চার ঘন্টার সড়ক অবরোধ দুর্ভোগ। আজকের পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে শিকলবন্দি প্রত্যাবর্তন, যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন, আজ রাতে চার্টার্ড ফ্লাইটে করে ফেরত আসবে একদল বাংলাদেশি। গত দোসরা আগস্ট ফেরত পাঠানো উনচল্লিশ বাংলাদেশিকে হাতকড়া ও শিকলে বেঁধে রাখা হয়েছিল। অসহিংস অভিবাসীদের শিকল পরিয়ে ফেরত পাঠানোটা আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের পরিপন্থী। এদিকে মালয়েশিয়ায় তিনশো সাতাত্তর বাংলাদেশি গ্রেফতার। আরও দেখতে পাচ্ছি এনটিআরসি এর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান নিয়োগের চিন্তা, নতুন শহর গড়ে উঠবে মহেশখালী ও মাতারবাড়িতে। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি আগামী সরকারের মন্ত্রীদের জন্য ষাট গাড়ি কেনা হচ্ছে। জনপ্রশাসন নিয়ে প্রতিবেদন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রস্তাবে অর্থ বিভাগের সম্মতি, সরকারের ব্যয় সাশ্রয়ের পরিপত্র উপেক্ষিত, মন্ত্রীদের গাড়ি কেনা সংক্রান্ত আইনের লঙ্ঘন, প্রতিটি পাজেরোর দাম পড়বে পৌনে দুই কোটি টাকা। জেলা উপজেলার কর্মকর্তাদের জন্য একশো পঁচানব্বই পাজেরো সহ দুইশো বিশ গাড়ি। এদিকে জুলাই সনদ আরও পরিবর্তন হচ্ছে, সংবিধানের ওপর প্রাধান্য পাল্টাতে পারে। আরও রয়েছে মারামারির চেয়ে অনলাইনে বুলিং অনেক বেশি মারাত্মক, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি ছাত্রদলের। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে বিনিয়োগে দাওয়াই নির্বাচিত সরকার, অর্থনৈতিক সংকটে তীব্র হচ্ছে দারিদ্র্য, বিনিয়োগ স্থবিরতায় বাড়ছে রিজার্ভ, অভিমত ডক্টর জাহিদ হোসেনের। এদিকে গণধর্ষণের হুমকি দেয়া সেই আলী হোসেনকে বহিষ্কার।
আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে আদানির নয়শো একর জমি নিয়ে বিপাকে সরকার, শেখ হাসিনার চুক্তি। আরও রয়েছে নির্বাচন করতে পারবে না ফেরারি আসামিরা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। এরপর দুপুর একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।